শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:10। তাই মোটামুটি ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাজগুলি সেরে নিয়েছি। তা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি বন্ধুরা। আজকে ওয়েদারটাও মেঘলা, বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তা এখন বর্তমান বৃষ্টিটা নেই আর কি। তা বন্ধুরা বাইরে আসলাম, এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের গাছের ফুল ফুটেছে। এই দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর এই জবা গাছে এই জবা ফুল ফুটেছে, একটা ফুটেছে। আর গেরুয়া জবা দুটো, ওই একটা তিনটে, ওই একটা চারটা, চারটা ফুটেছে গেরুয়া জবা। আর অপরাজিতা টপের এই যে একটা ফুটেছে বন্ধুরা, আর ফুটে নেই। এই গাছের দেখো অনেক কটা অপরাজিতা ফুটে, একটা দুটো তিনটে চারটা, চারটা অপরাজিতা ফুল ফুটেছে বন্ধুরা। আর সাদা ফুল দেখো, সাদা ফুলও আজকে অনেক ফুটেছে এই যে। আর নয়নতারা তো বন্ধুরা একদম ছোট হয়ে গেছে, আর অত ভালো ফুটে নেই নয়নতারা। আর এই টপেও ফুটে নেই বন্ধুরা, টাইম ফুলও আজকে অত ফুটে নেই। আর ওয়েদার দেখো বন্ধুরা, এই যে ওয়েদার দেখেছো ওয়েদার। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর এই যে জলের ড্রাম জল দিয়ে গেল মাত্র। কাপড়গুলি ধুয়ে দিয়েছি, এখন মেলে দেব।
হুম। এই বাসা দিচ্ছেন তো ইয়ে
দাগ হচ্ছে নাকি?
দাগ হয়ে যাবে, কালা কালা হয়ে আছে।
এখন কালো প্যান্ট তো এটা না, ঠিক করিস। রোদ উঠুক, এরকম মেঘলা থাকলেও হাওয়াতেও শুকিয়ে যাবে। এটাও দিয়ে দিব। এটা দেখো
হুম।
রোদ তো নেই, কিন্তু দিয়ে রাখি, শুকাবে হাওয়াতে।
কিন্তু গরম লাগছে বন্ধুরা, জানো। বন্ধুরা বাজারে গিয়েছিলাম, মাছ নিয়ে আসলাম। বন্ধুরা বড় বাজার গিয়েছিলাম, গিয়ে এই যে বাজার করে নিয়ে আসলাম। মনে হচ্ছে না আমি দোকান নিয়ে বসে গেছি। দেখো এই যে দুটো চাল কুমড়া এনেছি, দুটো পেঁপে এনেছি, কুয়াশ এনেছি,
হ্যাঁ, মিষ্টি কুমড়ো।
না এই যে কুয়াশ এনেছি, এই যে মিষ্টি কুমড়ো, কাঁকরোল, তারপরে দুটো লেবু, তারপরে বটবটি এনেছি, বেগুন এনেছি, পটল এনেছি, আবর কচু এনেছি। আমাদের এখানে তো বন্ধুরা আবর কচু বলে, তোমাদের এখানে কি বলে তো জানি না, এখানে আবর কচু বলে। এই যে আবর কচু এনেছি আর ধনে পাতা এনেছি। এখন এই সবজি না বন্ধুরা বেশি থাকে না, নষ্ট হয়ে যায়। তা এই বাজারগুলো নিয়ে এসেছি। তা এখন মনে হচ্ছে না বন্ধুরা আমি দোকানদার, বিক্রি করব, অমন মনে হচ্ছে না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা রান্না করতে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব katla macher jhol। তা এই যে কাতলা মাছটা হলো এই যে বন্ধুরা কাতলা মাছ। এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। ও লবণটা তো আনতে ভুলে গেলাম। এই যে হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, লবণটা দিয়ে দাও তো। আর অল্প তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতেও তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণে গরম হতে থাকুক, আমি লবণটা আনি। আজকে ওয়েদারটা ভালো না বন্ধুরা, ওয়েদারটা সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি। লবণ দিয়ে দিলাম, এখন মেখে নিব। রোদ নেই কিন্তু বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। এখন মাছ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে।
মাছ দিয়ে দিলাম। দুইবারে ভাজতে হবে বন্ধুরা, একবারে তো ভাজা হবে না, দুইবারে ভেজে নিতে হবে। হ্যাঁ, ছেড়ে দাও। প্রথমবারের মাছ ভাজা আমার হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি। কি গরম লাগছে বন্ধুরা জানো না তো, প্রচণ্ড গরম লাগছে। রোদ নেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিতে আরো বেশি গরম লাগে বন্ধুরা জানো। এবার আবার মাছ দিচ্ছি বন্ধুরা। ছেড়ে দাও।
হুম।
কাটছো? বন্ধুরা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। আবার তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আলু কেটে রেখে দিয়েছি, আলুটা অল্প ভেজে নিই। ছোট চামচে এক চামচের কম অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এই তেলের মধ্যে বন্ধুরা আমি এখন দুটো এলাচ দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, কুচানো পেঁয়াজ দিচ্ছি ফোড়নে। এখন ভেজে নিব। বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি বাটা পেঁয়াজ দিচ্ছি বন্ধুরা, এই যে বাটা পেঁয়াজ। আদা বাটা দিচ্ছি, এক চামচ ছোট চামচের হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, টমেটো পেস্ট করে নিয়েছি বন্ধুরা, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। লেগে আছে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাগুলি আমি পুরা ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা, কম আঁচ দিয়ে। আমার গ্যাসে কম আঁচ দেওয়া আছে, এবার আমি কষিয়ে নেব। বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলিও আমি দিয়ে দিচ্ছি, কারণ আদা পেঁয়াজ আর টমেটোর গন্ধটা নেই, কাঁচা গন্ধটা। এবার দিয়ে দিলাম আলু। এবার আর অল্প জল দিব, দিয়ে আলুর সাথে মশলাগুলি কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এবার বন্ধুরা আমি জল দিয়ে দিচ্ছি।
কতগুলো জল হলো।
এবার ঢেকে দিব, ফুটে আসবে, তারপরে মাছ দিব। মাছগুলি এখন দিব না, এখন ঢেকে দিচ্ছি। কেটে নাও। বন্ধুরা আমার ঝোল কমিয়ে আসছে। এবার আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
তোরা বিড়ি খাইস?
আইয়ো, খুন্তিটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা কাঁচা লঙ্কা ফেলে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে, মোটামুটি 2 মিনিট পরে নামিয়ে দিব।
ধনে পাতা।
এখন আবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা আমার কাতল মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই যে বন্ধুরা, এই যে দেখো। নামানোর আগে বন্ধুরা আমি ধনে পাতা অল্প দিয়ে দিচ্ছি। এবার আমার রান্না পুরোপুরি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে দিব। তার আগে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলার গুঁড়ো। এবার বন্ধুরা আমার রান্না পুরোপুরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি।
শুভরাত্রি বন্ধুরা। খেতে খেতে তো আমার মোটামুটি 4টা 4:30 হয়ে গেছে ভাত খেতে। তারপরে তো যে বাসন ধোয়াধুয়ি করতে করতে 5টা বেজেই গেল। আর তারপরেও বন্ধুরা আমি আবার আজকে মাথা শ্যাম্পু করেছি, স্নান করে উঠলাম। যখন মানে এই ভূমিকম্প হয়েছিল বন্ধুরা, বলতে পারো কি না জানি না, তখন আমি মাত্র স্নান করে উঠেছি আর কি। তা যাই হোক বন্ধুরা, এখন চা খাবো, চা আর বিস্কুট নিয়ে বসেছি। এই যে চা আর বিস্কুট, তা চা আর বিস্কুট খেয়ে নিই। সারাদিন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়লো, কিন্তু গরম। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আজকের মতো আমি এখানেই শেষ করলাম। Good night.